এই জন্য রমজানে বেশি খেতে হবে এই কথাটা সঠিক নয়। দশ, কাউকে দিয়ে কোরআন খতম করা, এটি একটি বেদাত। আমি মসজিদের ইমাম বা খতিব, আপনি কোরআন পড়তে পারেন না, আপনি বললেন যে ইমাম সাহেব আমার বাবার জন্য এক খতম কোরআন পড়েন, তারপরে কদরের দিন ইমাম সাহেবকে পাঁচশো টাকা এক হাজার টাকা হাদিয়া দিয়ে দিল, কিছু মিষ্টি দিয়ে দোয়া করাই দিল। এটি আমাদের সমাজে প্রচলিত আছে না নাই? ইমাম সাহেব একজন মানুষ এক রমজানে হাফেজ হলে সর্বোচ্চ নাহলে দশ বারই খতম করতে পারে, এ নব্বই জনের অর্ডার নিচ্ছে, কারটা কয়জনে আদায় করবে? তাই ইমাম সাহেব খুব চালাক মানুষ, তিন তিনবার সূরা ইখলাস পড়লে কি এক খতমের নাকি সবাইরে পার করে দিছে। এর কয় চোরের উপর বাট পারি, এর কি বলে? চোরের উপর বাট পারি। কোরআন জীবিত মানুষের জন্য আল্লাহর দেওয়া সংবিধান, যে পড়বে সে নেকি পাবে, আপনি পড়বেন না আপনি কোনো নেকি পাবেন না। হ্যাঁ, তবে আপনার জন্য একটা অপশন আছে, আপনি যদি আমার তেলাওয়াতটা শোনেন নেকি পাবেন, কিন্তু আমি পড়লে আপনাকে নেকি দেওয়া হবে, আমি পড়লে আপনার বাবার কবরে পৌঁছে যাবে, এই থিওরি ইসলামী শরীয়তে নাই। অতএব অন্য কোনো মানুষকে দিয়ে অর্ডার করিয়ে কোরআন খতম দেওয়া এটি একটি বেদাত, যা দীর্ঘ বছর যাবৎ পর্যন্ত বাঙালি সমাজে প্রচলিত হয়ে আছে। তারপরে কোরআন তেলাওয়াতের নেকি বক্সানো। ধরেন আমি আপনার বাবার জন্য তেলাওয়াত করছি উদাহরণস্বরূপ, এখন তেলাওয়াত করছি, কোরআন খতমও করছি, এখনো পর্যন্ত নেকি যায় নাই, তো কি করতে হবে? এখন মিষ্টি আনতে হবে, লোকদেরকে খাওয়াইয়া হাত তুলে মোনাজাত করতে হবে, এরপরে কবরে যাবে। এই জন্য নেকি বক্সানো হয়। আর সব বক্সানো যায় ঠেকে কদরের রাতে, সাতাইশে রাতে, সেদিন ওই দিন যায় ঠেকে। এই নেকি বক্সানো এটি বিদআত। আমলের নেকি বক্সানোর কোনো দলিল কোরআন হয়েছে কোথাও নাই, কিন্তু এইভাবে আছে। আল্লাহ আমি কোরআন তেলাওয়াত করেছি, কোরআন তেলাওয়াত একটি নেক আমল, আপনার সন্তুষ্টির জন্য করেছি, এই নেক আমলের ওসিলায় আমার বাবার কবরে আযাব মাফ করেন, এইভাবে। কিন্তু পড়ছি ওনার বাবার কবরে পৌঁছে দেন, এটা কোথাও এই দোয়া নাই। এইভাবে নেকি বক্সানো এটি একটি বেদাত। বারো, মৃতের জন্য কোরআন পড়া বা পড়ানো। আপনি কোরআন সাধারণভাবে পড়বেন, আপনি না বাবার সন্তান, আপনি বাবার সন্তান হলে আপনি যত নেক আমল করবেন আপনার বাবা নেকি পাবে, যত নেক আমল করবেন নেকি পাবে। আপনার ওই এইভাবে পড়ার দরকার নাই যে আমি এই সূরাটা পড়লাম আমার বাবার কবরের উদ্দেশ্যে, দরকার নাই। আপনি পড়লেই নেক আমল নেক সে পাবে। এখন এই যে মৃত ব্যক্তির জন্য কোরআন পড়া বা পড়ানো, এটা আমাদের সমাজে ব্যাপক হারে প্রচলিত আছে। এ বিষয়ে আহলে হাদিসদের ফতোয়া আপনার দরকার নাই। আমি আপনাকে হানাফি মাযহাবের একজন বড় আলেমের কিতাবের রেফারেন্স দিচ্ছি। পাকিস্তানের বর্তমান বড় আলেম তাকি ওসমানী, তার বাবার নাম হলো এই শফি, মুফতি শফি, উনি একটা তাফসির লিখেছেন, তাফসিরে মাআরিফুল কোরআন। এটা সৌদি থেকে প্রিন্ট হয়েছে, আবার বাংলাদেশ ফাউন্ডেশন থেকেও প্রিন্ট করেছে। সৌদি থেকে যারা প্রিন্ট করেছে প্রায় বাংলাদেশের সকল মসজিদে একটা একটা করে হাদিয়া দিছিল। ওইটার পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠায় সূরা বাকারার একশো একচল্লিশ নম্বর আয়াতের ব্যাখ্যায় উনি উল্লেখ করেছেন, একেবারে ওনার শব্দটা এরকম যে মৃত ব্যক্তির ইসালে সওয়াবের উদ্দেশ্যে কোরআন খতম করানো নাজায়েজ। একেবারে হুবহু এই শব্দ, দেখেন আপনি না পাইলে আমার ধরবেন, এই শব্দটা আছে না নাই, নাজায়েজ। এরপরে বলেছেন যে কোরআন খতম করে আর যে কোরআন খতম করায় উভয়ই গুনাহগার, অতএব মৃত ব্যক্তির কবরে পৌঁছাবে কি? একেবারে এই প্রশ্নই উনি করেছেন। গুনাহগারটা উভয় করলে তো মৃত ব্যক্তির কবরে পৌঁছাবে কি? একেবারে শব্দ স্পষ্ট উল্লেখ করা। অতএব আপনার বাবার জন্য আমাকে দিয়ে কোরআন খতম করাবেন, আমার এক হাজার টাকা হাদিয়ে দিবেন, আমাকে মুরগির রান খাওয়াবেন, আপনার বাবার কবরে পৌঁছে যাবে। হানাফি মাযহাবের আলেমদের তাফসির থেকে দেখে নেন। অতএব এটা বেদাত, এটা করানো যাবে না। ঠিক চোদ্দ নম্বর, কোরআন খতমের বিনিময়ে খাদ্য খাওয়ানো, এটাও বেদাত। বরং এগুলো সব সুন্নত হলো কোরআন নিজে পড়া, অথবা আপনি পড়তে না পারলে কেউ পড়লে আপনি শুনবেন, ইনশাআল্লাহ আপনি নেকি পাবেন। তারপরে পনেরো নম্বর, খতমের নেকি বক্সানোর জন্য মিলাদ বা মোনাজাতের দোয়ার আয়োজন করা, এটাও একটি বেদাত, এগুলো কোরআন হাদিসে নাই। আচ্ছা, এবার ষোলো নম্বর, সাহারির জন্য মাইকে ডাকাডাকি করা। সাহারির জন্য আমাদের সমাজে মাইকে ডাকে না? একবার নি ওই ডাকাডাকির জন্য আপনি তাহাজ্জুদ তারাবি পড়তে চাইলেও আপনার ব্যাঘাত ঘটে, এমন হয় নাকি হয় না? এবার আপনি বলবেন তাহলে আমরা তার সাহারিতে উঠবো কিভাবে? সুন্দর কথা, ইসলামী শরিয়াতে সব কিছুরই ব্যবস্থা রেখেছে, কিন্তু আপনি জানেন না তাই মানেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় ফজরের সময় দুইজন মুয়াজ্জিন ছিলেন, একজন আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আর একজন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতেন সাহারি খেতে ওঠার জন্য, যারা ঘুমিয়ে আছে তাদেরকে জাগ্রত করার জন্য, ভাই এখন ঘুম থেকে ওঠেন, সাহারি খাওয়ার সময় হয়েছে। আবার অনেকে আছেন শেষ সাথে তারাবির সালাত আদায় করতেন, তো লিয়ারজিয়া ক এমাকুম, যারা সলাতে আসে তাদেরকে এই সংকেত দিতেন, ভাই এখন নামাজটা বন্ধ করে সাহারিটা খেয়ে নেন। তাহলে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতেন সাহারির জন্য, তাহলে সাহারির জন্য ডাকার পদ্ধতির নাম কি? আজান। আর আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম যখন সাহারির সময় শেষ হয়ে যেত তখন তিনি আজান দিতেন। আমাদের নবী বলেছেন বেলাল যখন আজান দেয় সাহারি খেতে থাকো, আর আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম যখন আজান দেন তখন সাহারি খাওয়া বন্ধ করো। তাহলে ফজরের আগে সাহারি খেতে ডাকার জন্য পদ্ধতি কি? আজান দেওয়া।
এবার আপনারা বলবেন তা ঠিক আছে, এই মসজিদে আজকে রাতে শুরু করে দিন। ইমাম সাহেব যদি আজান দেয় তাহলে সবাই মনে করবে ফজর আজান দিয়ে দিচ্ছে, তো অনেকে খাওয়াই বন্ধ করে দিবে। তো কিভাবে বুঝবে এটা কোন আজান? এর উত্তর শরিয়াতে আছে কি, ফজরের আজানে আস-সালাতু খায়রুম মিনান নাওম থাকবে, কিন্তু সাহারীর আজানে আস-সালাতু খায়রুম মিনান নাওম থাকবে না। তাহলে আপনি বুঝে নেবেন কোনটা কিসের আজান। এখন খুব মনোযোগ দিয়ে শোনেন, একটি সুন্নাত আপনি পারলে পালন করবেন, পারেন না করবেন না, কিন্তু বেদাত করা যাবে না। এখন আমরা এই সাহারির জন্য আজান দিতে পারি না, কারণ দিলে হয়তো সমাজের লোক অধিকাংশ লোক বুঝবেন। আপনারা এখানে যে কজন আছেন শুনলেন বুঝলেন, সবারই তো আমি বুঝাইতে সক্ষম না, আমি আজানটা দিলাম না, কিন্তু এই আজানটা না দিয়া সুন্নাতটা না দিয়ে আমি বেদাতও করলাম না, কিন্তু আমরা কি করছি, সুন্নাতের জায়গায় বেদাত বসায়া দিছি, দিছি বসায়া। মাইকে সাইরেন বাজানো একবার, তারপরে ভাই সাহারি খাওয়ার সময় এসে ওঠেন, এক ঘন্টা বাকি আছে, একবার দুইবার, আবার দশ মিনিট পর করে, আর আছে পঞ্চাশ মিনিট, আবার এরকম করতে করতে প্রায় পাঁচ দশ মিনিট পর পর ডাকাডাকি করে, করে নাকি করে না? এক সুন্নাতের স্থলে কত বেদাত বসেছে। এখনো মক্কা মদিনাতে সাহারির জন্য আজান দেয়। তাহলে সাহারির জন্য এই যে মাইকে ডাকাডাকি, এটা করা যাবে না। শোনেন, বর্তমানে প্রসিদ্ধ একজন হানাফি আলেম শেখ আহমদ আল্লাহ, উনি ওনার ফেসবুক স্ট্যাটাসে উল্লেখ করেছেন যে এই যে সাহারির জন্য যে ডাকাডাকি হচ্ছে, এটাতে আসলে অনেকেরই বিরক্তিকর কারণ এগুলো অসুস্থ হলে তার জন্য সমস্যা, কেউ ঘুমিয়ে আছে ঘুমের সমস্যা, এমনকি এবাদাতেও সমস্যা। আপনি যখন নামাজে দাঁড়াবেন বারবার যদি ডাকাডাকি করে তখন মনটা ওদিক যায় না কি যায় না? তো উনি বলছেন যে বর্তমান প্রযুক্তির যুগে এসে এমন কোন ঘর নাই, আরে ভিক্ষুকের ঘরেও একটা স্মার্টফোন পাওয়া যাবে, আছে না নাই? অ্যালার্ম দেওয়া যায় না, তাই তো হয়ে যায়। তো এরপরেও যদি আপনার এই বেদাতটা করা লাগে, এখন এই বেদাত বন্ধ করবে কে? দায়িত্ব মসজিদের খতিবের, ইমামের। হ্যাঁ, নিজেই তো বেদাত আর সুন্নাত বোঝে না। আচ্ছা, সতেরো নম্বর, শেষ রাতে দল বেঁধে সাহারির জন্য ডাকা। এটা ঢাকা শহরে একসময় অনেক প্রচলিত ছিল, এখন কমছে। দেশেও ছিল, এটা এখন কমছে। দল বেঁধে তারা ডাকতেন, এটা বেদাত, বরং সাহারির জন্য আজান দেওয়া সুন্নাত। আঠারো নম্বর, সাহারি শেষে মাইকে সওমের নিয়ত বলে দেওয়া। সাহারি খাওয়ার সময় শেষ, সকলে নিয়তটা করে নেন। তো নিয়তটা কি করেন দেখেন আমার সাথে কি নিয়ত। নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদান আল মুবারক ফারদাল্লাহ ইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। কত চমৎকার দোয়া। এ ভাই ঘুমায় কে? বাইরে একটু ডাকেন, আমাদের একটু খেয়াল করে শোনেন। সাহারি খাওয়া শেষ, এখন মুয়াজ্জিন সাহেব আপনারে শিখাই দিচ্ছে আপনি নিয়ত করবেন। কি নিয়ত করছেন দেখেন, নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি, আমি নিয়ত করলাম আগামীকালকে রোজা রাখার।
শব্দটা বুঝলে বলেন, এই যে সাহারি খাওয়া শেষ করছি, আজকের দিনের রোজা না আগামীকালকের রোজা? তো সাহারি খাইলাম আজকের, আর মুয়াজ্জিন সাহেব আমাদের নিয়াত শেখাচ্ছে আগামীকালকের। কোন প্রযুক্তির যুগে আমরা আছি আর কোথা কত বোকার যুগে আমরা আছি। এটা কেন এই ভুল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এই নিয়ত শিক্ষা দিতেন কখনো ভুল হতো না, সাহাবীরা যদি এই নিয়ত শিক্ষা দিতেন কখনো ভুল হতো না, কারণ তারা আরবি সাহিত্যের অর্থ বোঝেন। আরে নাওয়াইতু আন আসুমাল ইয়াউমা বলতেন, আজকে আমি রোজা রাখার জন্য নিয়ত করলাম। বাঙালি তৈরি করেছো, তাই আজকের জায়গা বলে দিছে আগামীকালকের। শুধুমাত্র এই রোজা নয়, যত ধরনের আমল আছে প্রত্যেকটা আমলের অন্তরে নিয়ত করা ফরজ, মুখে নিয়ত করা ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব কোনোটাই না, বরং বিদআত। আমি সাহারি খাইছি কি জন্য, যদি আবার বলা লাগে আমি এই জন্য, এগুলো বিদআত। তারপরে নির্দিষ্ট সময়ের পাঁচ মিনিট পরে পূর্বে সাহারি খেতে নিষেধ করা, এটি একটি বিদআত। সাহারি নির্দিষ্ট সময় শেষ হয়ে যাবে, সময় শেষ, আজান শুরু হবে, এই। কিন্তু আমরা কি করছি, সতর্কতার জন্য, লিল ইহতিয়াত, সতর্কতার জন্য পাঁচ মিনিট আগে বলে দেবে সময় শেষ হয়ে গেছে, না শেষ করা যাবে না এভাবে। এই যে অগ্রিমভাবে নিষেধ করা, এটি একটি বেদাত। তারপরে ফজরের আজান শুনে মুখে খাবার থাকলে ফেলে দেওয়া, এটা একটা বেদাত। আজান যদি মানে সাহারি সময় শেষ হয়ে গেছে, ধরেন পাঁচটায় শেষ, ঠিক পাঁচটাই যদি মুয়াজ্জিন আজান দেয়, তখন যদি আপনি খাবার খেতে থাকেন, আপনি মুখ থেকে খাবার ফেলবেন না, খেয়ে শেষ করবেন আজান চলাকালীন পর্যন্ত। আজান শেষ, খাবার বন্ধ করে দিতে হবে। কারণ এই যে তিন চারটা মিনিট, এটা একজন ব্যক্তির জন্য আল্লাহ তাআলা ছাড় দিয়েছেন, উনি হয়তো উঠেছে দেরিতে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদাব আবু দাউদ খুলে দেখেন, আরে তোমাদের কারো হাতে যদি খাবার থাকে, খাবারের প্লেট থাকে, আজান শুনতে পায়, ওই জন্য খাবার শেষ না করে প্লেটটা না রাখে। আল্লাহ দয়া করেছেন, আর আপনি আগেই বন্ধ করে দিয়েছেন, ভাই বন্ধ করেন।